বৎস, তোরাই এখন আমার আশা ভরসাস্থল। তোরা যে কয়জন যুবক শিষ্য আছিস, আমি সতৃষ্ণ নয়নে তোদের ভবিষ্য জীবনের প্রতি চাহিয়া আছি। এখনও সংসারের আবিলতা তোদের কোমল প্রাণকে কলুষিত করিতে পারে নাই। কিন্তু যে সময় মানুষ পশুত্বে কিংবা দেবত্বে উন্নীত হয়, সেই সর্বনেশী সন্ধিকালে তোরা দণ্ডায়মান। এই সময় সাহস ও দৃঢ় অধ্যবসায়ের সহিত আসক্তি কণ্টকপূর্ণ বাধা বিঘ্নকে বীরের ন্যায় পদদলিত করিয়া গুরুপদিষ্ট পথে অগ্রসর হইতে না পারিলে সারা জীবন বজ্রাহত তরুর ন্যায় যাপন করিতে হইবে। আমি তোদের প্রত্যেককে আদর্শ মনুষ্যরূপে দেখিতে চাই। মনুষ্যত্ব লাভে প্রকৃত ও অকপট ইচ্ছা থাকিলে ভগবান তোমার সহায় ধ্রুব সত্য। কোনো কার্যে তোদের ঔদ্ধত্য বা অমানুষ্যত্ব প্রকাশ পাইলে তোদের গুরুরই কলঙ্ক বিঘোষিত হইবে। আত্মকর্তৃত্ব ভুলিয়া পদে পদে ভগবান নির্ভরতা অবলম্বন করিবে। গুরু নারায়ণ জ্ঞানে প্রত্যেক জীবকে শ্রদ্ধা করিতে শিখিবে। জয় গুরু।